সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে শাকিব খানের একটি ভিডিও। এবার কোনো বাংলাদেশি মডেল বা অভিনেত্রী নয়, মার্কিন মডেল ও অভিনেত্রীর সঙ্গে রসায়নে মেতেছেন তিনি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বডি দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
ঢালিউড সুপারস্টার ও আলোচিত চিত্রনায়ক শাকিব খান এবারের ঈদে মুক্তি পেয়েছে তার অভিনীত তুফান সিনেমা। ইতোমধ্যে লাগে উড়াধুরা শিরোনামের একটি গান প্রকাশ হয়েছে, যা দর্শক মহলে ব্যাপক প্রশংসিত। বর্তমানে এই নায়ক সিনেমার কাজ নিয়েই ব্যস্ত সময় পার করছেন। তবে এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে, যা নেট দুনিয়ায় ঝড় তুলেছে। এখন প্রশ্ন হচ্ছে, কি আছে সেই ভিডিওতে যা লুফে নিচ্ছেন নেটিজেনরা? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া 10 সেকেন্ডের ভিডিওতে শাকিব খানের সঙ্গে মার্কিন মডেল ও অভিনেত্রী কেলসি নটেসকে দেখা গেছে। কখনো সমুদ্র তীর, আবার কখনো গাড়ির পাশে রসায়নে মেতে আছেন তারা। আর তাদের সেই রসায়নেই মুগ্ধ নেটিজেনরা।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
শাকিব খানের ভক্ত শুভাকাঙ্ক্ষীরা বলছেন, এবার হয়তো হলিউডের কোনো সিনেমায় কাজ করছেন ঢালিউড কিং খান। আবার কেউ বলছেন বোধহয় বিদেশি কোনো প্রসাধনী প্রতিষ্ঠানের বিজ্ঞাপনের অংশ। এরই মধ্যে কেউ আবার বলছেন শাকিব খানের নতুন কোনো সিনেমার দৃশ্য হতে পারে এটি। কৌতূহলে থাকা ভিডিওটির ব্যাপারে অবশ্য শাকিব খান এখনও কিছু জানাননি। আর এটি বিজ্ঞাপন চিত্র কিংবা হলিউড সিনেমার যে দৃশ্যই হোক না কেন, এতে তার আকর্ষণীয় লুক সত্যি প্রশংসার দাবিদার। এর জন্যই আরও একবার প্রশংসার জোয়ারে ভাসছেন এই কিং খান।
মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো?
এবারের ঈদেও সিনেমা হলগুলোতে বেশ আলোড়ন সৃষ্টি করেছে শাকিব খানের অভিনীত তুফান সিনেমাটি। প্রিয়তমার ন্যায় এটি হবে ব্যবসা সফল সিনেমা, এমনটাই প্রত্যাশা সিনেমা প্রেমীদের।
মনে বাঁশি বাজে রে।
Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারে ভাল লাগছে, কারণ তুমি পরী।